আজকে রান্না করলাম আলু ভাজি, ডাল, সিম ভর্তা আর ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্নার আইটেমগুলো হচ্ছে এগুলোই। রান্নার দিকে চলে যাই। সবার আগে ভাত চুলে দিলাম, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এক চুলায় ডাল। ডাল ভাত হতে হতে সবকিছু রেডি করে নিলাম, কাটাকাটি করে নিলাম। ভাত হয়ে যাওয়ার পরে সিম সিদ্ধ দিয়েছি, আর ওইদিকে ডাল ঘোটা দিয়ে মরিচ দিয়ে দিয়েছি। এখন বাগার দিব। বলক আসুক ডাল, তারপর বাগার দিব। সিমটা একটু সিদ্ধ হবে। সিম সিদ্ধ হওয়ার পরে নামিয়ে এখন আমি ডালটা বাগার দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে, আর তেল দিছি। ভালো করে ভেজে এখন ডালে ঢেলে দিব। আজকে ধনিয়া পাতা ছিল না, তরকারি আসছে তার কাছে ছিল না, তাই স্কিপ করলাম। এখন আলু ভাজিটা বসাবো। তেল দিলাম আর পেঁয়াজ, শুকনো মরিচ দিলাম। আমি আলু ভাজিতে শুকনো মরিচ দিই আমরা। পেঁয়াজটা ভালো করে ভাজবো। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিছি। পেঁয়াজটা ভালো করে ভাজবো, ভাজার পরে আলুগুলো দিয়ে দিব। টমেটো দিব, একটা বড় সাইজের টমেটো নিয়েছি। লবণ দিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিব। এরপর ভালো করে নেড়ে চেড়ে দিব। এটা নেড়ে চেড়ে ভালো করে একটু কষাবো। তেল উঠলে একটু পানি আছে, আলুটা একটু পানি দিয়ে দিয়েছি, আবার টমেটোর পানি বের হবে। ওই পর্যন্ত কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেলে এটার মধ্যে একটু পানি দিব আলু সিদ্ধ হওয়ার জন্য। তেল উঠে গেছে, এখন পানি দিয়ে দিব।
এখন ঢেকে দিব নেড়ে চেড়ে। ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে আমি আর ঢাকবো না। এটা ওই চুলায় দিয়ে এই চুলায় আমি সিমটা বাগার দিব। তো সিম বাগার দেওয়ার আগে আমি শুকনো মরিচ তিনটা ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ ভাজবো। পেঁয়াজ ভেজে এটার মধ্যে সিমগুলো দিয়ে দেবো। সিমের দুই পাশে যে ইয়া থাকে ওইটা আমি ইচ্ছা ইয়া করে সিমগুলো ম্যাশ করে নিচ্ছি। এখন এই যে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এটার মধ্যে। এরপর লবণ দিব পরিমাণ মতো। এরপর মরিচগুলো হাত দিয়ে আমি ভেঙে দিয়ে দিব উপর থেকে। এভাবে ভর্তা করে দেখবেন, সিম ভর্তা অনেক মজা হয়। আমি আরেকদিনও করছিলাম, আমার ভিডিওতে আছে। এখন সিম ভর্তাটা হয়ে গেছে, ওদিকে আলু ভাজিটাও হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।